الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
ফেসবুকে একটা সেলফি আপলোড করি। আপলোড তো শেষ, তাহলে এখন আমি আসি। 2 ঘন্টা আগে ছবি আপলোড দিছি, মাত্র 10টা লাইক। এত একটা সুন্দর ছবি আপলোড দিলাম, তাতেও লাইক হলো না। ইস, ছবি আপলোড দিব না।
কি প্রাণের বান্ধবী, কি টেনশন করতেছো? কোনো টেনশনের কারণ নাই, আমি আয়া পড়ছি। তুমি ফেসবুকে ফটো আপলোড দিছো, তোমার ফটোতে লাইক হয় নাই, কোনো টেনশন নাই। আমি তোমার কাছে বুদ্ধি দিতেছি, আমি আমার মাথায় একটা বুদ্ধি আইছে, শুনবা? শুনো তাইলে। বুকের উপরে উন্না পরা যাবো না, মাথার উপরে উন্না রাখা যাবো না, বুকের উপরে উন্না রাখা যাবো না, আইলা যাইলা ছবি তোলা লাগবো, তাইলে ভাইরাল হয়ে যাবে, রাতারাতি ভাইরাল হয়ে যাবো গা, লাইকের বন্যা লাগে দেবো। আইলা যাইলা ছবি তুলো, তাইলে ভাইরাল হয়ে যাবে গা, রাতারাতি ভাইরাল হয়ে যাবে, লাইকের বন্যা লাগে দেবো। মাথা থেকে কাপড় নামাও, ফটো তোলো, মাথা থেকে কাপড় নামাও, আইলা যাইলা ছবি তুলো, ফেমাস হয়ে যাবে গা তাড়াতাড়ি। তুলো তুমি ফটো তুলো।
ইস, ভালো ছবি কেউ লাইক দেয় না, কমেন্ট করে না, শেয়ার করে না। এবার থেকে আইলে ঝালাই ছবি তুলব।
ডায়মন্ড দে, ডায়মন্ড দে।
ডায়মন্ড নাই ইয়া কিনা লন। তবে গ্লোয়ালটা দেন তো ভাই, গ্লোয়াল নাই।
দিতাছি দিতাছি, ওয়েট 2 মিনিট।
2 মিনিটের আগে তো মার লাগবে ওরা, তাড়াতাড়ি, সময় নাই।
الله أكبر الله أكبر الله أكبر الله।
টুটুল, জোহরের আজান দিছে, চলো নামাজটা আদায় করে আসি, পরে আবার এসে খেলবো নি।
কি প্রাণের দুস্তরা, গেম খেলবার নিছো? ফ্রি ফায়ার গেম খেলবার নিছো? খেলো। এই লেভেলটা পার না করলে কিন্তু দ্বিতীয় লেভেল পার করতে পারবা না। তাড়াতাড়ি খেলো খেলো। তোমরা আজান দিছে তাই কি হইছে? নামাজ কাজা পড়া যায়, আসরের নামাজের সময় কাজা পড়বা, নামাজ হইব। খেলো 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 খেলো, না খেললে কিন্তু সমস্যা হয়ে যাবো, খেলা পারবা না পরে আবার।
ওই ভাই নামাজ পরে পড়মনি, আসরের সময় পড়মনি, কাজা পড়মনি, আগে খেলেন তো দ্বিতীয় লেভেলে যান, নাহলে তো তৃতীয় লেভেলে যা পারবো না।
হ হ হ হ হ হ,
বুঝেন না কিছু না, নামাজ পড়া যাবে পরে, অসুবিধা নাই, এই দ্বিতীয় লেভেলে যাওয়ার লাগবে।
আজকে প্যাঁচ লাগাইয়ে এখন নামাজ বাতিল করে দিছি, কাজা নামাজ পড়ায় দিছি। কাজা নামাজ কি ফিরে ফিরে বয়ে থেকে কাজা নামাজ হবো? হইব না, ব্যস্ত থাকা লাগবো, তাইলে সে কাজা নামাজ হবো। দিছি নামাজ নষ্ট করে, আজকে আমি খুব খুশি। আ আ আ আ আ আ আ দিছি নষ্ট করে নামাজ, আমি খুব আনন্দিত আজকে।
ওই ওটা দেন ভাই, ওটা ওই ওটা।
বা তা সা জিম হা খ দাল জাল র ঝা সিন শিন সদ দ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়া হা লাম আলিফ হামজা ইয়া ইয়া।
শোনো, আমি একটু দোকান থেকে ঘুরে আসি, হ্যাঁ? তুমি এটা মুখস্থ করবা, আমি একদিন তোমার আবার ধরবো, ঠিক আছে? তুমি মুখস্থ করো, হ্যাঁ? আমি আসতেছি, মোবাইল থাই।
বা তা সা জিম হা খ দাল জাল র ঝা ইয়া ইয়া।
আলিফ বা তা সা জিম দাল জাল র জা শিন শিন সাদ দাদ ত জ আইন গাইন কফ কাফ।
কি প্রাণের দোস্ত, কি করতেছো?
আরবি পড়তাছি।
তুমি আরবি পড়তেছো? তুমি তো অনেক ভালো ছেলে, আরবি পড়তেছো, আরবি পড়ো।
লাম মিম নুন ওয়া ওয়া হা হামজা লাম আলিফ ইয়া তা।
আরেকটা কথা দোস্ত, তুমি তো অনেক গেমস খেলা পারো ভালো। তুমি গেমস খেলা বাদ আরবি পড়তেছো, আরবি কে পড়তে বলছো তোমারে?
আব্বা।
তোমার আব্বা কোথায়?
আব্বা দোকানে গেছে।
তোমার আব্বা দোকানে গেছে। এরা দোস্ত এক কাজ করো, তোমার আব্বার আসতে অনেক দেরি, অনেক দেরি হবো। তুমি গেমস খেলো মোবাইলে কতক্ষণ, আবার তোমার আব্বা আসার আগে আরবি পড়বা।
না। না, আব্বা আমায় মারবো।
আরে না, তোমার আব্বা দেখবো না তো। এই যে মোবাইল হয়ে গেছে, এই যে মোবাইল নেও দোস্ত, নেও। আরে নেও দোস্ত, নেও। কতক্ষণ গেমস খেলো, আবার আরবি পড়বা। গেমস খেলো কতক্ষণ, তোমার আব্বা আহার এক আবার আরবি পড়বা। গেমস খেলো দোস্ত, গেমস খেলো, অনেক মজার গেম। খেলো দোস্ত, খেলো। আরবি পরে পড়ো দোস্ত, আরবি পরে পড়ো। তুমি না আমার কথা অনেক শোনো দোস্ত। খেলো দোস্ত, খেলো। হ্যাঁ গেমস খেলো, দেখো কত মজার গেম। খেলো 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 খেলো।